রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
মাছ ধরে ফিরে আসার সময় সমুদ্রে পড়ে নিখোঁজ হলেন দুই মৎস্যজীবী। নিখোঁজ দুই মৎস্যজীবীর নাম সীতারাম মণ্ডল, বয়স চল্লিশ বছর, ও দেবব্রত জানা, বয়স পঁয়তাল্লিশ বছর। দুজনেরই বাড়ি গঙ্গাসাগর থানার রাধাকৃষ্ণপুর এলাকায়। জানা গিয়েছে, বুধবার গঙ্গাসাগরের মায়াগোয়ালিনী ঘাট থেকে সাতজন মৎস্যজীবী ভুতভুতি নিয়ে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন। তাদের মাছ ধরার কাজও শেষ হয়ে গিয়েছিল। বিকেল নাগাদ তারা উপকূলে ফিরছিলেন। সেই সময় ঢেউয়ের দাপটে ভুতভুতি দোলা খেতেই দুইজন মৎস্যজীবী নদীতে পড়ে যান। বাকি মৎস্যজীবীরা ভুতভুতি ঘুরিয়ে তাদের উদ্ধারের চেষ্টা করলেও আর খোঁজ পাওয়া যায়নি। এরপরই গঙ্গাসাগর কোস্টাল থানায় খবর দেওয়া হয়। তৎক্ষণাৎ পুলিশ তল্লাশি শুরু করে, কিন্তু এদিন খোঁজ পাওয়া যায়নি। বৃহস্পতিবার সকাল থেকে আবারও তল্লাশি শুরু করা হয়েছে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।